আল্লাহ রসুলের ভালোবাসার জন্য বড় বড় কেক তৈরি করা হয়। সেই কেকের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম লেখা হয়েছে ক্রিমের উপরে। আর ওই ক্রিমকে আবার ছুরি দিয়ে, মাথায় টুপি দিয়ে, জুব্বা পাগড়ি লাগিয়ে, আর ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, তারপরে আবার ওই নামকে কাটা হচ্ছে। অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ নামকে ছুরি দিয়ে কাটছে, আর ওই ছুরি দিয়ে কেটে আবার ওই কেক বিতরণ করা হচ্ছে। এটা নাকি হুব্বে রাসূল, সুন্নতে রাসূল হচ্ছে নাকি ভালোবাসা। ভালোবাসা এটার নাম নয়, এটাকে আমরা ভালোবাসা মনে করছি। যেটি আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসা সাহাবা কেরামরা করেছেন, কোরআন হাদিসে যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের করতে হবে। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এটি দেওয়া হচ্ছে সেটিকে গ্রহণ করতে হবে, এটিকে মানা করে দেওয়া হয়েছে সেটি থেকে বর্জন করতে হবে।